আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন।
Happy birthday Ayesha.
আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার এই যে মেয়ের বার্থডে, উইশ করতেছি ওকে।
বসো বসো বসো
ওর জন্য সবাই দোয়া করবেন যেন ভালো মানুষের মতো মানুষ হয়।
বসো আয়েশা।
আজকে আমার মেজ মেয়ের বার্থডে, যে ভিডিওটি দেখতে থাকুন।
Happy birthday to you, happy birthday to you.
এই যে ওর জন্য একটা কেক নিয়ে আসলাম ছোট, এই সামান্য একটা সারপ্রাইজ দিলাম ওকে।
আয়ন ওই পাশে যাও, আপুর কাছে বসো, আপুর কাছে বসো,
ও তো অনেক খুশি।
বসো ওখানে বসো।
ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
বসো।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আরফিন তুমি ধরো ভাইয়া।
হ্যালো
আয়ন আস্তে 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 আস্তে।
ময়লা এ নাও।
আয়ন কি করতেছে? Thank you.
ধরে না, এটা আমার
অনেক সুন্দর হয়েছে এগুলো।
তবে আমার
তোমার বার্থডে হয়েছে আজকে।
এরে
জানোয়ারের মতো খায়, জানোয়ার। মিষ্টি খা।
আমি তুই পিস পিস কর, আরফিন দিস না।
আয়ন তোমার কাছে মজা লাগতেছে?
আমার মজা লাগে তাই না?
হ্যাঁ ভাইয়া, ও ভাইয়া। করলাম আমরা আবার কইতেছে কি করলাম জীবনে।
কে করছে আর কে ইয়া নয় না।
এদের মধ্যে দেখলে খায় দিল খাইবা।
আপনি দেশো, আপনি এদিকে আসো, আপনি আপনি এদিকে আসো।
এই যে এখানে আসার জন্য বিকেলে কি করছি, মধুবনে চলে আসছি একটা কেক নেওয়ার জন্য। যে ভাইয়াটা কেকে আসার বার্থডে নাম লিখতেছে। আমি আর আরেফিন আসছি। আরেফিন তো কী নিবে না নেবে শুধু চারিদিকে খুঁজতেছে। একবার বলে চকলেট নেবে, একবার বলে ইয়ে নিবে।
ওকে ওকে ওকে।
এই যে সূর্য আমার পাশে, আয়ান আর আমি ওখানে ছিলাম।
হুম।
আসলে মধুবনের কেকগুলো অনেক ভালো, আপনারা চাইলে নিতে পারেন। ওরা একটু দামটা একটু এক্সপেন্সিভ, কিন্তু কেকগুলো অনেক অনেক মজা। আমরা সবসময় মধুবন থেকে কেক কিনে থাকি, আমাদের বাসার পাশে এটা।
শুনতেছি।
এই তো এখানে এখন নাম লেখা শেষ হলে বাসায় চলে যাব।
জি। আয়েশা।
যে ভিডিওটি আজকের মতোই এই পর্যন্তই।
আয়েশা। হ্যাঁ, AYSHA।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আয়েশা। হুম।
ছোট ছোট।